সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো আর হরর টকিজ শুনছো। সো ব্যাপারটা হচ্ছে দারুণ ঠান্ডা পড়েছে, ঠিক আছে, লিটারেলি মানে কি বলবো, মানছি এই টাইমটায় ঠান্ডা পড়ে, বাট একটু এক্সেসই আমার মনে হচ্ছে এবছর। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে সবাইকে জানাই অ্যাডভান্স মেরি ক্রিসমাস, ঠিক আছে। সবাই খুব ভালোভাবে দিনটা কাটিও আর সবাই খুব জাঁকিয়ে একদম মজা করো, ঠিক আছে। কারণ আমাদের দু হাজার পঁচিশ ছেড়ে আমরা দু হাজার ছাব্বিশে পা দিতে চলেছি। সো I think দু হাজার ছাব্বিশটা আমরা আরও অনেক ভালোভাবে ইউটিলাইজ করব। মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এমন অনেক কাজ মানে হতেও পারে যেটা আমরা করতে পারিনি, বাট সেটা টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে মানে দু হাজার ছাব্বিশে আমরা কিন্তু পূরণ করবোই করবো। সো যাই হোক, হরর টকিজ তো চলবে অ্যাজ অ্যাজ অলওয়েজ, যেমন চলছিল হরর টকিজ চলবে, এবং তোমরা ভালোবাসা দিলে হরর টকিজ ইন ফিউচার আরও অনেক ভালোভাবে এগোবে, ঠিক আছে। জাস্ট তোমাদের খালি সাপোর্ট চাই, আর আশা করি তোমরা সাপোর্ট দিচ্ছ সেরকমও, ঠিক আছে। সো যাই হোক, তো আজকের ঘটনার ব্যাপারে একটু বলবো যে আজকের ঘটনা যিনি পাঠিয়েছে তিনি নাম হচ্ছে রাতুল দেবনাথ, ঠিক আছে। রাতুল আমাদের মানে কলকাতার মানে দমদমে থাকে। সো রাতুল যেভাবে আমাকে ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবে তোমাদেরকে তো শোনাবোই, বাট রাতুলের ঘটনাটি শুনে আমার একটা জিনিস মনে হয়েছে, যেটা এখনকার দিনে মানুষ মানে কত অসহায়, ঠিক না? যে জিনিসটা একটা মানুষের কাছে নেই সেই মানুষটাই একমাত্র সেই জিনিসটার কদর বুঝতে পারে, ঠিক না? অ্যাজ because মানে অ্যাজ এক্সাম্পল তুমি ধরো যে তোমার কাছে একটা জিনিস নেই এবং একমাত্র ওই জিনিসটার কদর কিন্তু তুমিই জানবে যে ওই জিনিসটার কতটা ভ্যালু তোমার কাছে, ঠিক না? ঠিক সেভাবে আজকে ঘটনাটি শুনবো। তো ঘটনাটি খুবই ভালো, মানে আমার খুব মানে মানে পার্সোনালি আমার খুব ভালো লেগেছে ঘটনাটি। যাই হোক, রাতুল যেভাবে আমাকে আমার ঘটনাটি পাঠিয়েছে ঠিক সেভাবে আমি তুলে ধরছি তোমাদের মধ্যেখানে। হ্যালো দাদা, আমার নাম রাতুল দেবনাথ, দমদমের বাসিন্দা। আমি কারেন্টলি ব্রেনওয়্যার ইউনিভার্সিটিতে student, B Tech second year. So যাই হোক, আমি আমার আজকে যে ঘটনাটি, এটা আমার দূর সম্পর্কে এক দাদা। আমার দাদা একজন এমবিবিএস স্টুডেন্ট ছিল। আমার দাদা যখন অ্যাজ এ ইন্টার্ন জয়েন করেছিল মানে কলকাতা খুবই নামি দামি এক এক হাসপাতালে, কিছু কারণবশত মানে হাসপাতালের নাম আমি উল্লেখ করলাম না। সো দাদার সাথে এই মানে এই ঘটনাটি ঘটেছিল এবং দাদার কাছে আজও এই ঘটনাটির কোনো ব্যাখ্যা নেই যে কীভাবে হয়েছিল এবং কেন হয়েছিল। তো দাদা আমাকে যেভাবে আমাকে ঘটনাটি বলেছিল আমি তুলে ধরছি তোমাদের মধ্যে। শীতের ভোর, কলকাতার এক পুরনো ব্রিজের নিচে প্রতিদিন সকালে একজন লোক দাঁড়িয়ে থাকে। লোকটার হাতে একটা সাইনবোর্ড, একটু নিঃশ্বাস ধার দেবেন? মানুষ হাসে, পাশ কাটিয়ে চলে যায়। ঋতুপর্ণ দেবনাথ মানে আমার দাদা, এক মেডিকেল ইন্টার্ন, প্রতিদিন সেই ব্রিজ পেরিয়ে হাসপাতালে যায়।
একদিন সে থেমে জিজ্ঞেস করলো লোকটাকে, নিঃশ্বাস ধার মানে আপনি কি বলতে চাইছেন? লোকটা ধীরে ধীরে তাকালো দাদার দিকে। চোখ দুটো গভীর, বুক ওঠানামা করছে না। সে বলল, আমারটা শেষ হয়ে গেছে। দাদা হাসতে গিয়ে দেখল লোকটার মুখ থেকে কোনো শ্বাসের ভাব বেরোচ্ছে না, অথচ এত ঠান্ডা। পরের দিন সকালে লোকটা নেই, তার বদলে ব্রিজের নিচে লেখা, আজ আমি দেব। হাসপাতালে ঢুকেই দাদা বুঝল কিছু একটা ভুল হয়েছে। আইসিইউতে একের পর এক রুগী হঠাৎ শ্বাস নিতে পারছে না। ভেন্টিলেটর কাজ করছে কিন্তু নিঃশ্বাস আসছে না। এক বৃদ্ধ রুগী তার হাত চেপে ধরে ফিসফিস করে বলল, তুমি দিয়েছ, তাই ওরা নিয়েছে। দাদা দৌড়ে গিয়ে জানলার কাছে গিয়ে তাকালো। ব্রিজের নিচে সেই লোকটা দাঁড়িয়ে। এবার সাইনবোর্ডে লেখা, ধন্যবাদ, আজ অনেক পেয়েছি আমি। তারপর দাদার বুক হঠাৎ শক্ত হয়ে গেল, শ্বাস নিতে পারছে না। শেষ দৃশ্যে পরের দিন সকালে ব্রিজের নিচে দুটো লোক দাঁড়িয়ে, দুটো সাইনবোর্ড, একটু নিঃশ্বাস ধার দেবেন, আজ আমি দেব। তো এই ছিল ঘটনা দাদা, এটা আমার মানে দাদার কাছ থেকে শোনা। সো দাদা মানে আজও আমাদের কাছে ব্যাখ্যা নেই যে ঘটনাটি কীভাবে ঘটেছিল না ঘটেছিল। সো দাদার কাছ থেকে শুনেছিলাম, তো তাই ভাবলাম তোমাকে শেয়ার করা যাক। সো ভালো লাগলে আমাদের হরর টকিজে শুনিও। ধন্যবাদ দাদা। তো রাতুলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমনি একটি ঘটনা উপহার দেওয়ার জন্য। খুবই একটা ইউনিক ঘটনা, তাই আমাকে বুকে লেগেছিলো আর কি, তাই ভালো লাগলো, তাই আমি হরর টকিজে শেয়ার করলাম। আর তোমরাও ঘটনা পাঠাও। হরর টকিজের ঘটনা পাঠাতে গেলে কী করতে হবে, মেল করতে হবে হরর টকিজ মেল ইনবক্সে, that is horror talkies zero zero eight at the rate Gmail dot com. এখানে তোমাদের জীবনের সাথে যদি কোনো ঘটনা ঘটে গিয়ে থাকে সেটা নির্দ্বিধায় পাঠিয়ে দিতে পারো। আমি অবশ্যই সেটা হরর টকিজে শেয়ার করবো, যদি আগের থেকে সেই ঘটনা যদি কোনো পডকাস্ট চ্যানেল বা কোনো রেডিও চ্যানেলে যেন শোনানো না হয়ে গিয়ে থাকে যদি আর কি। যাই হোক, দেখা হচ্ছে হরর টকিজের পরবর্তী নম্বর এপিসোডে। আবারও জানাই সবাইকে অ্যাডভান্স মেরি ক্রিসমাস। সবাই খুব ভালোভাবে দিনটা কাটিও আর যাকি মজা করো। ধন্যবাদ।